একটি ঘটনা দিয়ে শুরু করি। তিরিশের দশকে আমেরিকায় যখন মহামন্দা চলছিল, তখন সেখানকার লোকদের আয়ুষ্কাল নিয়ে একটি গবেষণা করা হয়। স্বাভাবিকভাবেই ধরে নেওয়া হয়েছিল যে খরা দুর্ভিক্ষ পীড়িত জনপদটিতে মানুষের গড় আয়ু কম হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, উনিশশো উনত্রিশ থেকে উনিশশো চৌত্রিশ এই চার বছরের জরিপে দেখা গেল মানুষের গড় আয়ু বেড়েছে ছয় বছর। বিষয়টি বিজ্ঞানীদের এতই বিস্মিত করল যে নিউ ইয়র্কের কর্নেল ইউনিভার্সিটির একদল গবেষক কিছু প্রাণীর ওপর কিছু গবেষণা করে পান যে দৈনন্দিন খাবারের পরিমাণের সাথে সুস্বাস্থ্য আর দীর্ঘায়ুর ব্যাপারটি খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত। অর্থাৎ আপনি যতই কম খাবেন এবং মাঝে মাঝে উপবাস করবেন, ততই আপনার দীর্ঘায়ু হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সাধারণ একটি ধারণা হলো রোজা শরীরকে দুর্বল করে দেয়। দীর্ঘ সময় না খেয়ে থাকলে অসুস্থ হয়ে পড়বেন, এই ভয়ে কেউ কেউ রোজা রাখেন না, বিশেষ করে যারা নিজেদেরকে মনে করেন শারীরিকভাবে দুর্বল। এই কারণে অনিয়মিতভাবে রোজা রাখার প্রবণতাও আছে কারো কারো। কিন্তু বাস্তব সত্য হচ্ছে রোজা এনার্জি লেভেলকে বাড়িয়ে দেয়। বরং এই যে সবসময় খাওয়া দাওয়ার মধ্যে থাকা, বিজ্ঞানীরা বলেছেন এর মধ্যে দিয়ে নিজের অজান্তেই আপনি আপনার দেহকে ঠেলে দিচ্ছেন ভয়ঙ্কর কিছু শারীরিক ঝুঁকির মধ্যে। ব্যাপারটা একটু বুঝিয়ে বলা যাক। দেহে বিভিন্ন কাজের জন্য দরকার নির্দিষ্ট পরিমাণ ক্যালোরি, আর সেই ক্যালোরি আমরা পাই দৈনন্দিন বিভিন্ন খাবার থেকে প্রাপ্ত বিপাকক্রিয়ার মাধ্যমে। কিন্তু এই বিপাকের সাইড ইফেক্ট হলো অক্সিডেশন বা জারণ, এবং এর ফলে সৃষ্টি হয় অস্থিতিশীল অক্সিজেন অণু, যার অবশ্যম্ভাবী পরিণতি হলো তাড়াতাড়ি বুড়িয়ে যাওয়া। একজন খ্যাতনামা গবেষক ডক্টর ম্যাটসন বলেছেন, উপবাস বা রোজা এই পুরো প্রক্রিয়াকেই উল্টো দেয়। অনাহারের ফলে আমাদের দেহে যে সাময়িক শক্তি সংকট দেখা দেয়, তা ব্রেনের কোষগুলোতে প্রোটিন উৎপাদনে উৎসাহ দেয়, যা প্রতিকূল পরিস্থিতি সামাল দেওয়ার শক্তি যোগায়। এমনকি এর ফলে ব্রেনে নতুন কোষও দেখা দেয়। এর ফলে পুরো দেহেই ইনসুলিন ছড়িয়ে পড়ে ভারসাম্যপূর্ণ অবস্থায়। এর পাশাপাশি আমাদের দেহে আইজিএফ ওয়ান হরমোন নামে এক ধরনের গ্রোথ হরমোন আছে, যার কাজই হচ্ছে প্রতিনিয়ত নতুন নতুন কোষ তৈরি করে দেহকে বাড়ন্ত রাখা। এ সময় পুরনো কোষের মেরামত বা ক্ষয়পূরণের চেয়ে নতুন কোষ তৈরির প্রক্রিয়া বেশি সক্রিয় থাকে। আপনি যত বেশি খাবেন, বিশেষত প্রোটিন জাতীয় খাবার, তত বেশি আপনার দেহ আইজিএফ ওয়ান তৈরি করবে। সব সময় যখন এমন একটা অবস্থা থাকে, অর্থাৎ কোনো বিরতি বা বিশ্রাম ছাড়াই প্রতিনিয়ত নতুন কোষ তৈরি হতে থাকে, এই সুযোগে দেহে বাসা বাঁধে ডায়াবেটিস বা ক্যান্সারের মতো মরণ ব্যাধিগুলো। কয়েক ধরনের ক্যান্সার, যেমন স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং কোলন ক্যান্সারের সাথে বিজ্ঞানীরা উচ্চমাত্রার আইজিএফ ওয়ানের যোগসূত্র খুঁজে পেয়েছেন। অন্যদিকে আপনি যখন রোজা রাখেন, আপনার দেহে তখন আইজিএফ ওয়ানের পরিমাণ কমে যায়। দেহ তখন এক ধরনের বিশ্রাম বা বিরতি পায়, মনোযোগ দিতে পারে কোষের মেরামতে। এক গবেষণায় দেখা গেছে মাত্র তিন দিনের উপবাসে বা রোজায় আপনার দেহের আইজিএফ ওয়ান অর্ধেকে নেমে আসতে পারে, যার মানে প্রোস্টেট ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি অর্ধেকের চেয়ে বেশি কমে যাবে। এই জন্যই বলা হয়ে থাকে মানুষ না খেয়ে মরে না, বরং অতিরিক্ত পুষ্টি অনেক সময় বিপদ ডেকে আনে। তাই রমজান মাসটা অবশ্যই। এছাড়াও মাঝে মাঝেই রোজা রেখে আল্লাহর ইবাদতে মগ্ন থাকুন, তাহলেই আপনার সুস্থ রোগমুক্ত দীর্ঘজীবনের সম্ভাবনা বেড়ে যাবে।